কৃষ্ণনগরের গোয়ারি বাজারে তোলাবাজির টাকা দিতে না চাওয়ায় এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে জানা গিয়েছে আহত ব্যক্তি বিশ্বনাথ ঘোষ পেশায় মাছ ব্যবসায়ী তিনি কৃষ্ণনগরের নগেন্দ্রনগরের বাসিন্দা অভিযোগ দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে আজ চার গুলি চালায় একটি গুলি তার পায়ে লাগে এরপর পিস্তল দিয়ে মেরে তার মাথাও ফাটিয়ে দেওয়া হয় এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি

আপনার ছবি আছে আপনাদের দেখেন ছবি আছে মানে জিনিসের সাথে নতুন জমানাটেজ ভালো সময় দেখতে হলে কাচাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সব বার সব ব্র্যান্ডের ওপর থাকছে 40 শতাংশ পর্যন্ত ছাড় আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ কেজিআর পথ গান্ধী মোড় কাঁচরাপাড়া